জীবনের অনিশ্চয়তার কথা কিছুই বলা যায় না। আজ যে সৌভাগ্যের চূড়ায় আছে, জানি না কোন ভাগ্যের ফেরে কাল সে হয়ে যেতে পারে একেবারে দুর্ভাগা। আমাদের ছোটবেলায় একটা গান ছিল, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায়। এই যে ভাগ্যের সম্পূর্ণ পরিবর্তন, ভাগ্য সম্পূর্ণ ঘুরে যাওয়া, একে ইংলিশে বলা হয় reversal of fate. Reversal of fate. F A T E, fate হলো ভাগ্য এবং রিভার্সাল মানে উল্টে যাওয়া। একটি সেন্টেন্সের উদাহরণ দেখে নেব। He is a victim of the reversal of fate. সে হলো ভাগ্যের ফেরের একটি শিকার। এভাবে আমরা যে কেউই ভাগ্যের ফেরের শিকার হতে পারি যে কোনো সময়।